খুব ছোট ছোট, হয়তো আর সপ্তাহখানেকের মধ্যে এগুলো হয়তো একটু বড় হয়ে উঠবে। আমাদের এখন বাগানে একটাই পেঁপে গাছ আছে, সেটা হচ্ছে এটা। আর পেঁপে গাছগুলো সব মারা গেছে, মারা যাচ্ছে। আমাদের বাগানের গাছের সংখ্যা আস্তে আস্তে কমে আসছে। এখন এই সবজি ক্ষেতটা যদি সব লাল শাক, ডাঁটা শাক, এই এই ক্ষেতটা যদি খুব সুন্দর হয়ে ওঠে, হ্যাঁ, তাহলে এই এই বাগানের সৌন্দর্যটা আরও অনেক বর্ধিত হবে এবং অনেক। হুম আর বেগুন গাছগুলো আছে বটে, আর ঘাস হয়েছে চারিপাশে অনেক ঘাস। এই ঘাসগুলো বেছে দেওয়ার কাজটা আমি করতে চাই। আর এখানে লাউ, লাউয়েরও গাছের সেই গতিটা থেমে গেছে, তবে ফুল এসেছে, ফুল এসেছে দেখছি পল্লা গাছে, জানি না কি হবে। হ্যাঁ, তবে খুব ভালো কিছু হবে না এটা বোঝাই যাচ্ছে মনে হচ্ছে। দেখা যাক। সবাই ভালো থাকবেন, বাড়ির আঙিনায় গাছ লাগান। সবাই ভালো থাকুন। শুভ সকাল। শুভ সকাল। উপকূল টিভির দর্শকদের জন্য অনেক অনেক শুভেচ্ছা, শুভকামনা। সকলের দিনটি ভালো যাক এই প্রত্যাশায় শুরু করছি। নীলকানন থেকে আজকের নীলকাননের বর্তমান অবস্থা তুলে ধরতে চাই। দেখেন রাজউক এপাশ দিয়ে মাটি ফেলে গিয়েছে, ঠিক আমার বাগানের পাশ দিয়েই মাটি ফেলে গেছে। আমার এই বাগানটি না থাকলে তারা আরও মাটির ভিতরে ফেলে এই জায়গাটাকে আরও উঁচু করে ফেলতো। তো এখান থেকে বাগানটাকে দেখানোর চেষ্টা করছি। দুঃখের বিষয় হচ্ছে বৃষ্টির কারণে বৃষ্টির কারণে এখানকার কাঁচামরিচের চারা গাছগুলো চারাগুলো মারা গিয়েছে। এই যে এই যে কাঁচামরিচ, এখানে কাঁচামরিচ ধরতো, ওইটা একটা। তারপরে ওই পাশে ওই একটা আছে, এ পাশে আরেকটা আছে। আর এই গাছগুলো তো আছেই, এই একটা, দুইটা, এগুলো তো ফুল এসেছিল। এটা একটা, এক সারিতে পাঁচটা গাছ ছিল, মানে ঝালের চারা। আর সেই সাথে আম গাছটাও মারা গেছে, মারা যাবে, কারণ এটা একটু হেলে গিয়েছিল, আমি ওটাকে সোজা করে দিয়েছিলাম, তো তারপরে তো আর ওটার অবস্থা খুব খারাপ। আবার দেখতে পাচ্ছি, বুঝতে পারছি না কেন এমনটি হচ্ছে, এখানে এই ভেন্ডি গাছটাও ঝিমিয়ে আসছে। এপাশে পুঁই শাকে ডাল কাটার মতো হয়েছে। আচ্ছা, এবার আমরা যাই দেখি আমাদের সবজি খেতে। এখানে দেখছি যে একটু একটু করে বড় হচ্ছে। এখানে লাল শাকের বীজ দেওয়া ছড়ানো আছে, ডাঁটা শাক এবং পুঁই শাক, সেই সাথে ভেন্ডি, ভেন্ডি দেওয়া আছে। তো সম্ভবত এইগুলো ভেন্ডি হতে পারে। এই মুহূর্তে আমি বুঝতে পারছি না এটা ভেন্ডি নাকি আসলে কিসের চারা বুঝতে পারছি না। পুঁই শাকের চারা যাচ্ছে, কিন্তু পুঁই শাকের চারা তো এখানে, ও এইটা হয়তো পুঁই শাকের চারা হতে পারে। এইটা, এটা পুঁই শাকের চারা, আর এইটা পুঁই শাকের চারা হতে পারে ছোটোটা, আরগুলো ভেন্ডি। দেখা যাক, এখানে ছোট ছোট মানে লাল শাকের চারা গুলো খুব ছোট ছোট।